হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমি অনিন্দিতা, Emu's mammam ব্লগসে আপনাদেরকে অনেক welcome. আর এখন বাজে ঘড়িতে সকাল 6টা মতো। আর সকালে উঠেই প্রথম কাজ হচ্ছে ইমুর ভাতটা বসানো। ওর ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে একটু বাইরে বেরিয়ে দেখলাম বাইরেটা কেমন কুয়াশা হয়ে আছে। আর প্রথমেই বলে দিই, এই ক্লিপগুলো কিন্তু কিছুদিন আগের, তো আমি একটু একটু করে রেখেছিলাম, ভেবেছিলাম পরে আপনাদের সাথে শেয়ার করব, তো সেটাই। আর আমার ঘরে কাজ করতে চলেও এসেছে। আর এদিকে এই যে ইমুর টিফিনও রেডি। যাই এখন গিয়ে ইমুকে তুলি।
মামা গুলু, শোনো মা, আরে বাবা, গোটো কুটু, আই গেল ইমু। ওই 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 স্কুল আছে মামা, স্কুল আছে, স্কুল আছে, ওঠো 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 ওঠো। ওই ওই উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। হ্যালো, সবাইকে গুড মর্নিং বলো। আগে ওকে উঠিয়ে ফ্রেশ করে নি, তারপরে গুড মর্নিং বলছি। হ্যাঁ এসো।
ইমুকে স্কুলে দিয়ে চলে এসেছি ক্যাফেটাতে। আর এখান থেকে যাব আমরা হচ্ছে শিয়ালদাতে একটা fish market আছে, তো সেখানেই যাব। আর এই যে আমরা ক্যাফেটার বাইরে দাঁড়িয়ে একটা জিনিস দেখছিলাম, সেটা আপনাদেরকেও দেখাই কি দেখছিলাম। এই যে দেখছেন ওপরে, এগুলো হচ্ছে শিম গাছ, আর পুরো থোকা থোকা শিমগুলো সব ঝুলে আছে। দেখতে কিন্তু বেশ, তাই না? আমার তো দেখে বেশ লোভ হচ্ছিলো, মনে হচ্ছিলো এখান থেকে তুলে নিয়ে বাড়ি নিয়ে যাই। তো যাই হোক, এখান থেকে তো তোলা যাবে না, তাহলে এবার চলুন তাহলে মার্কেটটাতে যাই।
কত করে? আর ইয়ে কাজুরি আর পাবদা আর এটা এটা
এটা 200 আর এটা 150।
কি নিতে হবে? না বেছে নেবো না।
এখানে মাছের দাম কিন্তু বেশ সস্তা। বড় বড় পাবদাগুলো 200 টাকা করে বললো, মানে অনেক সস্তাই আছে। আর ছোটোগুলো 150 টাকা করে বললো। আর বড় পমফ্রেটগুলো ওরা 200 টাকা করে বললো, বেশ সস্তা। আর এই দোকানটাতেই সব থেকে বেশি সস্তায় মাছটা দেখতে পেলাম। তাহলে চলুন আরও আগে।
এইটা কি মাছ?
ইলিশ এটা। আর এটা কি? হ্যাঁ
শুনতে পাইনি।
কাটা মাছ, কাটা আছে, কাটা কাটা একই আছে, একই আছে।
বিচ্ছিরি দেখতে।
এখানে দাঁড়াও, আর
হ্যাঁ এই মাছটা কি মাছ? এটা
এটা পাবদা আছে, এটা ট্যাংরা আছে। কোনটা দিব?
কত করে?
450 টাকা।
পাবদাটা?
পাবদা 450। ক কিলো লাগবে আপনাকে?
আর ইলিশ? ইলিশ
ওটা ইলিশ নাই, ওটা ইলিশ নাই।
আচ্ছা এটা ইলিশ নয়, খাইতে মাছ কিনি না, ইলিশ নয়, ইলিশ বলছি। তাহলে আমরা যে রাস্তা থেকে কিনে খাই ইলিশের বদলে ইলিশ নয়। মা সাবধান, এটা তুমি করো না কিন্তু। ও বাবা, এখানেও অনেক দোকান। ভোলা, খয়রা না ফ্যাসা, ফ্যাসা, এটা ফ্যাসা। হ্যাঁ, এই গলিতে অনেক মাছ আছে। মেঘারা কোন দিকে গেছে? কোন দিকে গেল? হাজব্যান্ড ওয়াইফ ফ্রেশ হয়ে গেছে।
প্যাকেট আমরা দেবো নাকি?
হ্যাঁ,
কি দাম বলছি?
1200 বলছে।
ওখানে একটা পাবদার প্যাকেট দে।
আর ওগুলো
এগুলো এগুলো
বল, শুনে বল।
এটা বলো, এটা বলো। হ্যালো, এই যে মেঘা, এই তোমরা যেখানে দাঁড় করিয়ে গেছিলে ঠিক সেইখানটা আসলেই দেখতে পাবে।
ওইগুলো
ওটা 1700,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
12, 14, 17,
ঠিক আছে, নাও নাও নাও।
এখানে আছে না বল না চলে যাবে। ও সব video বললে হবে না।
এই ইলিশটা কত? এই যে মিডলেরটা
1400, 1200, 1700।
14।
নেবে না।
এটা কম দাম আছে।
পচে গেছে তাই।
এইটা শোনো না, তুমি একটুখানি ঠিকঠাক দাম বলো, যেটা বাজারের থেকে কম হয়।
1200 টাকাই হবে।
ওটা 1000 হলে বলো, তাহলে একটা নেবো। চলো
300 টাকা, 300 টাকা ও অফার চলছে।
বাইরে কাটানো যাবে, চলো।
বাইরে কাটছে, কেটে বাইরে কাটছে।
দাদা গাড়িতে কাটার পরিস্থিতি থাকলে কেটে নিতাম গো। আরে বাবা রে, কোন দিকে যাবো বুঝতেই পারছি না।
কমবে, লাস্ট আছে বাজার না, আর কাজের সময় তো ঢুকতে পারবে না।
আমাদের মাছ নেওয়া হয়ে গেছে এখান থেকে। অনেক রকমের মাছ আছে, কিন্তু এক একটা দোকানে একই মাছের এক একটা দোকানে এক এক রকম দাম বলেছে। এটাই হচ্ছে আপনাকে বুঝে বুঝে নিতে হবে। তো আমরা অনেকটাই ঘুরেছি, ঘুরে ঘুরে নিলাম। যাই হোক, এখান থেকে একটা ইলিশ নেওয়া হয়েছে আর টুকটাক আরও কিছু নেওয়া হয়েছে। আর মাছগুলো এরা এখান থেকে তো কেটে দেবে না, তো বাইরে অনেক লোক পাওয়া যায়, তারাই সব মাছগুলো কাটবে। তো আমরা এখন বেরোবো। এইটুকু জায়গার মধ্যে এত গলিগালা, গলিগালাগুলোর মধ্যে সব জল জমে রয়েছে। প্রথমে ভাবছিলাম এত বৃষ্টি কবে হলো, তারপরে হঠাৎ মনে পড়লো যে আচ্ছা এগুলো তো বৃষ্টি না, সব বরফ গলা জল, সব মাছগুলো বরফের, সেগুলো সব গলে গলে এই রাস্তাটার অবস্থা এরকম হয়েছে। হাঁটা হাঁটা বড় দায় হয়ে গেছে এখান দিয়ে। তবুও বেরোতে তো হবে, ঢুকেছি যখন।
তাহলে চলুন তাহলে বাইরে কোথা থেকে মাছটা কাটানো যায় সেটাই দেখি আর আপনাদেরকেও দেখাই। আর হ্যাঁ, একটা জিনিস আপনাদেরকে দেখাবো, ওটা কি আপনারা আমাকে বলবেন কমেন্ট করে। আমি বুঝতে পারিনি ওটা কি, তবে আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে আমায় জানাবেন। এই যে বাইরেটাতে যে এরা বসে থাকে, রাস্তার উপরেই সব মাছ কাটতে দিয়ে যায়, এরা নিজেদেরও কিছু মাছ নিয়ে বসে, তো এগুলোই এরা কাটে। এখানেই মাছগুলো সব কাটতে দেওয়া হলো। খুব কম টাকাতেই পুরো মাছগুলো কেটে দেবে। যতই মাছ আপনারা ভেতর থেকে নেবেন, তো বাইরে এরা সব কাটার জন্য বসেই থাকে, তো সেই হিসাবে ওরা টাকা নেয়। তো এখানে বেশি মাছ ছিল না, যে কটা ছিল সবটা দিয়ে একটা ইলিশ ছিল, কয়েকটা পাবদা ছিল, তো সব দিয়ে এরা 30 থেকে 40 টাকা মতো নিয়েছে। পরে আরও কিছু মাছ এসছে, সব মিলিয়ে মিশিয়ে হয়তো 40 টাকা মতো নিয়েছে। খুব কম টাকাতেই এরা মাছটা কেটে দিল। আর যেটা দেখাবো করে বললাম, এরা সবাই মোটামুটি এই যে রুই কাতলাগুলো নিয়ে বসে আছে, এদের মাথা থেকে বেশ কি বের করে এরা এই যে একটা ছোট্ট কাচের শিশির মধ্যে ভরছে, এটা কি আমার জানা নেই। আপনাদের মধ্যে কেউ যদি জানেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সবাই এরা বসে আছে প্রত্যেকটা মাছ থেকে, প্রত্যেকটা মাছ মানে রুই কাতলা থেকে ওদের মাথার মধ্যে থেকে বেশ একটা কি বের করছে, বের করে ওরা খুব যত্ন সহকারে হাতের মধ্যে রাখছে। তারপরে বেশ কয়েকটা জমে গেলে এই যে দেখছেন, এই যে পুরো শিশিটার মধ্যে এরকম আস্তে আস্তে একটা কিছু দিয়ে ওটা শিশির মধ্যে ওরা ভরছে। এটা কি জিনিসটা আমার জানা নেই, তো কেউ যদি জানেন অবশ্যই আমাকে জানাবেন। এবারে তো ফেরার পালা, পুচকাগুলোকে দিয়ে তো বাজারে এসেছি, এবার ওগুলোর একদম ছুটির টাইমটাও হয়ে গেছে, এখন গিয়ে ওদেরকে নিতে হবে। তো আমরা মাছ বাজার থেকে বেরিয়েও গেছি, আর ওদের স্কুল থেকে বাজারটা তো বেশি দূরেও নয়, খুব তাড়াতাড়ি পৌঁছেও যাব। তো এখন সোজা ওদের স্কুলে গিয়েই একবারে দেখা হচ্ছে ওদের সঙ্গে নিয়ে।
হ্যাঁ, রোদ নেই কিছু নেই, সানগ্লাস পরেছে। চলো চলো চলো, ওই যে চলে যাচ্ছে সবাই, চলো।
ইমুদের স্কুলে অ্যাকচুয়ালি এখন সব স্পোর্টসের প্র্যাকটিস হচ্ছে, সামনেই ওদের স্পোর্টস আছে, তো সেই সবের প্র্যাকটিস চলছে। ওদেরও প্র্যাকটিসটা হয়, কিন্তু এই গ্রাউন্ডে নয়, ওদের ভেতরে আরেকটা গ্রাউন্ড আছে, ওখানেই ওদের প্র্যাকটিসটা চলে। ওরা তো অনেক ছোট, তাই জন্যে। তো সামনে যখন ওদের স্পোর্টস হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এদের তো ছুটি, এখন চলুন তাহলে একে একে ওদেরকে নিয়ে বাড়ি যাওয়া যাক। আর একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
কি করছো? স্ট্যাচু হয়ে গেছো কেন? এটা কি নিয়ে স্ট্যাচু হয়ে গেলে তুমি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার বসো।
বাট আমি কি বললাম, তোমার ফোন আমি এইটা তুমি নিয়ে তোমার ফোনটা দেবে।
ইমুর আবদার মেটাতে মেটাতে সারাটা দিন চলে যায়, তাই ওর আবদার মেটানোটাই আমার এখন কাজ হয়ে দাঁড়িয়েছে। তো আজকের video টা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের video তে।